উনি বলেছেন, আমি তোমাকে বলে রাখি, তুমি শুনে রাখো। এখন যেরকম একটা মানুষের এই কথা বলতে ভয় লাগে যে আমি উনিশশো একাত্তরে পাকিস্তান ভাঙুক এটা চাই নাই, এখন যারা ক্ষমতায় আছে আওয়ামী লীগ, তাদের জন্য এমন দিন আসবে যে আমি আওয়ামী লীগ করি এই কথাটা রাজপথে এসে বলতে পারবে। আমিনী সাহেব নব্বইয়ের দশকের গোড়ার দিক থেকে যখন যেখানে হুঙ্কার দিয়েছেন, ওটা মোটামুটি ভাবে রাজনৈতিক ময়দানে প্রতিষ্ঠিত হয়েছে। বাবরি মসজিদ লং মার্চ, পুরা নির্বাহী দায়িত্বের কান্ডারির ভূমিকা পালন করেছিলেন মুফতি ফজলুল হক আমিনী সাহেব। বাংলাদেশে নাস্তিকদের বিরুদ্ধে গোটা রাজপথ কাঁপিয়ে তোলার প্রথম আওয়াজ নব্বইয়ের দশকে উনিশশো চুরানব্বই সনের ত্রিশে জুন যে হরতাল হয়েছে, এই হরতালের আহ্বায়ক ছিলেন মুফতি ফজলুল হক আমিনী সাহেব। আমরা হযরত মাওলানা মুফতি ফজলুল হক আমিনী সাহেবকে রাজনৈতিক অঙ্গনে প্রথম দেখেছি হযরত হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহির সঙ্গে, যিনি তার উস্তাজ এবং শ্বশুর ছিলেন। আমি সরাসরি মুফতি আমিনী সাহেবের সাক্ষাৎকারের মতোই জিজ্ঞাসাবাদ করেছি, এটা একাধিক লেখাতেও চলে এসছে। উনি বলেছেন যে উনিশশো একাশির নির্বাচনে হাফিজি হুজুরের অবতরণের আগ পর্যন্ত আমি প্রচণ্ড রাজনীতি বিমুখ এবং কিতাব মুখী একজন মানুষ ছিলাম, এবং নির্বাচনের আগে সিদ্ধান্ত হওয়ার আগ পর্যন্ত যারা সবচেয়ে বেশি বিরোধিতা করেছে আমি তাদের একজন ছিলাম। কিন্তু হাফিজি হুজুর যখন আমাকে যুক্তি দিয়ে বোঝালেন এবং নির্বাচনে অবতরণ হলেন, এরপর থেকে রাজনৈতিক অঙ্গনে ইসলাম প্রতিষ্ঠার যে সংগ্রাম, ইসলামী হুকুমত, ইসলামী শাসনতন্ত্র, আমার জীবনে এটা একটা অনিবার্য অধ্যায়ে পরিণত হলো। আমরা হযরত মাওলানা মুফতি ফজলুল হক আমিনী সাহেবের এক একটা সময়ে এক একটা এমন মাইলস্টোনের মতো অধ্যায় পাবো। উনি অনেক বড় সংগঠনের নেতা ছিলেন না, আমিনী সাহেব কখনোই অনেক বড় সংগঠনের নেতা ছিলেন না। হাফিজ হুজুরের ইন্তেকালের পরে সাংগঠনিকভাবে সংগঠনটা ছোট ছিল, কিন্তু একটা আশ্চর্য ব্যাপার ছিল যে বাংলাদেশে অনেক বড় সংগঠনের সবচেয়ে বড় নেতাদের চেয়ে উনি প্রভাবশালী ছিলেন। আমিনী সাহেব নব্বইয়ের দশকের গোড়ার দিক থেকে যখন যেখানে হুঙ্কার দিয়েছেন, আমার মনে পড়ে, আমি সচেতন তখন, আমার বয়স জন্ম একাত্তরে, নব্বইয়ের অনেক আগে থেকে আমাদের পত্রপত্রিকা পাঠ, রাজনীতি বিশ্লেষণের চোখ খুলে গিয়েছে। আমার এটা মনে আছে, উনিশশো একানব্বইয়ের পর থেকে বিএনপির প্রথম আমল, যখন নাস্তিক মুরতাদ বিরোধী আন্দোলন শুরু হয়, আমিনী সাহেবের প্রথম দিককার বিবৃতিগুলো, কথাগুলো আমাদের মহলে একটু হাস্যরসের সৃষ্টি করত। কেউ কেউ বলতো, হ্যাঁ উনি এটা করে ফেলবেন।
প্রথমে এটা একটা বিদ্রুপের বিষয় মনে হতো কারো কারো কাছে, কারণ ওনার কথাগুলো ছিল অনেক উঁচু ভলিউমে, অনেক বড় আকারে উনি কথাগুলো বলতেন। আমি দেখেছি এক মাস পরে সেই হরতাল সফল হয়েছে, আন্দোলন ঘোষণা করার এক মাস পরে সারা বাংলাদেশ স্তব্ধ হয়েছে। শাসকদের যে হুঙ্কার উনি দিয়েছিলেন ওই হুঙ্কার বাস্তবায়িত হয়েছে, পত্রপত্রিকায় বড় করে হেডলাইন হয়েছে এবং বাংলাদেশে উনি যেই আওয়াজটাকে উঁচু করে তুলে ধরতে চেয়েছিলেন ওটা মোটামুটিভাবে রাজনৈতিক ময়দানে প্রতিষ্ঠিত হয়েছে। এটা উনিশশো বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই সন থেকে নিয়ে ওনার ইন্তেকাল পর্যন্ত আপনি এক একটা জায়গায় এই জিনিসগুলো পাবেন। বাবরি মসজিদ লং মার্চ আমরা চোখের সামনেই ছিলাম, যুবক ছিলাম, দাওরা ফারেক ছিলাম। শাইখুল হাদিস আজিজুল হক সাহেব রহমতুল্লাহি আলাইহি কিংবদন্তিতুল্য ব্যক্তিত্ব, উস্তাদ সাগরিদ, লং মার্চের প্রধান ব্যক্তি ছিলেন শাইখুল হাদিস সাহেব, কিন্তু প্রধান সংগঠক কমিটিটার নাম ছিল আহ্বায়ক সদস্য সচিব, কারণ এটা একটা অস্থায়ী কমিটি, এখানে সভাপতি সেক্রেটারি না, কিন্তু আমরা জানি সদস্য সচিব মানে সেক্রেটারি। পুরা নির্বাহী দায়িত্বের কান্ডারির ভূমিকা পালন করেছিলেন মুফতি ফজলুল হক আমিনী সাহেব। এবং তসলিমা নাসরিন বিরোধী, মুরতাদ বিরোধী তখন যে আন্দোলন হয়েছিল, আমরা আজকে শাহবাগের কথা বলি, কিন্তু আমার তো মনে পড়ে যে স্বাধীনতার পরে একাত্তরের পরে বাংলাদেশে নাস্তিকদের বিরুদ্ধে গোটা রাজপথ কাঁপিয়ে তোলার প্রথম আওয়াজ নব্বইয়ের দশকে উনিশশো চুরানব্বই সনের ত্রিশে জুন যে হরতাল হয়েছে, এই হরতালের আহ্বায়ক ছিলেন মুফতি ফজলুল হক আমিনী সাহেব। ওটাই ছিল ভিত্তি বাংলাদেশে নাস্তিকদেরকে বিচারের মুখোমুখি করা এবং তাদেরকে জবাবদিহিতার মধ্যে আনার চেষ্টা করা। আমি শেষ করে দেব আমার কথা। যখন দুই হাজার এক সনে বিচারপতি গোলাম রব্বানী আর নাজমুনারা সুলতানা রায় দিল সর্বপ্রকার ফতুয়া নিষিদ্ধ, অবৈধ, আমিনী সাহেব চারদলীয় জোটের একজন নেতা, তখন চারদলীয় জোট বিরোধী দলে, বিএনপি একরকম রাজনীতি করে, এর সঙ্গে অন্যান্য রাজনৈতিক দল আছে। এটা একদম ধর্মীয় একটা ইস্যু, এটার পলিটিক্যাল খুব একটা মানে সংস্পর্শ ছিল না এই ইস্যুটার সঙ্গে। আমিনী সাহেব রাজনৈতিক চারদলীয় জোটের একজন শীর্ষ নেতা হওয়ার পরেও হঠাৎ করে হুঙ্কার দিলেন এই দুই বিচারপতি মুরতাদ এবং ইসলামী শাস্তি অনুযায়ী এদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড এবং এটা আইনি মাধ্যমে এই মৃত্যুদণ্ড বাস্তবায়ন করার দাবি জানাচ্ছি আমি। তখন তারা অলরেডি রানিং বিচারপতি। আওয়ামী লীগ আমল দুই হাজার এক সন, এটা কি জিনিস এটা আপনারা বুঝেন। আমি সারা দেশ কেঁপে উঠলো, ওনাকে গিয়ে কেউ কেউ বলল আপনি জানেন এটার জন্য কি হইতে পারে? আমিনী সাহেব বলছেন যে সর্বোচ্চ ফাঁসি হইতে পারে। আমি ওইটা মাথায় নিয়েই ফতুয়ার পক্ষে, ইসলামের একটা শিয়ারের পক্ষে, ইসলামের বিধানের একটা মৌলিকত্বের পক্ষে এই অবস্থানকে ব্যক্ত করা ছাড়া আমার সামনে কোনো রাস্তা নেই। আমি এটা ঘোষণা করলাম, পরবর্তী পরিণতির জন্য আমি তৈরি আছি।
মুফতি ফজলুল হক আমিনী সাহেব তার জীবনের শেষ পর্যন্ত এভাবেই পার করেছেন। একটা লড়াকু মানুষ। আমি তো আমিনী সাহেবকে ব্যাখ্যা করলে নিয়মতান্ত্রিক রাজনীতি দিয়ে ব্যাখ্যা করতে আমার জন্য কঠিন হয়। বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কবে প্রতিষ্ঠিত হবে এটা আমি জানি না। বাংলাদেশে ইসলামী আন্দোলন, রাজনৈতিক সংগঠনগুলো আসলেও প্রধান কোনো জায়গায় যেতে পারবে কিনা এটাও আমার সংশয় আছে। কিন্তু আমার কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হলো প্রতিরোধ আন্দোলন জাগ্রত রাখতে হবে। মুফতী আমিনী সাহেব এটা শিখিয়ে গেছে। পাশ্চাত্যের যে আগ্রাসন এবং ইসলাম বিরোধীদের যে একটা আগ্রাসন, এটা প্রত্যেকটা মুসলিম দেশে এখন আছে, দিন দিন বাড়ছে। ওয়ান ইলেভেনের পরে এটা অনেক বেড়েছে, এখন আরো বাড়ছে। প্রতিটা মুসলিম দেশে একটা দ্বন্দ্বের পরিস্থিতি আছে, ইসলামিয়াত এবং গায়রে ইসলামিয়াত, মাগরিবিয়াতের, আলেমদের, ইসলামী সংগঠনগুলোর কখনোই যদি ক্ষমতায় যাওয়া না হয় বাংলাদেশে, সব সময়ই প্রতিরোধ যুদ্ধ চালাতে হবে। এটা মুফতী আমিনী সাহেব শিখিয়ে গেছেন। আমাদের উপরে চাপ আসবে, কিন্তু আমাদের এগিয়ে যেতে থাকতে হবে, চাপটাকে প্রতিরোধ করতে হবে। হয়তো নির্বাচনী আসন কম আসতে পারে, হয়তো প্রধানমন্ত্রী মন্ত্রী হওয়ার সুযোগ নাও হইতে পারে, হয়তো প্রধান বিরোধী দল হওয়ার সুযোগ নাও হইতে পারে। ভারতের মতো একটা আগ্রাসী দেশের পাশে থেকে এখানকার আলেমরা, এখানকার ইসলামী শক্তিগুলো যদি সব সময় একটা প্রতিরোধ মুখর অবস্থানে থাকে যে তোমরা দুই কদম আগালে আমরা তিন কদম আগাবো, তোমরা তিন কদম আগালে আমরা দশ কদম আগাবো, এরকম একটা অবস্থানের মধ্যে থাকা, এটা মুফতি ফজলুল হক আমিনী সাহেবের একটা পাঠ, ওনার রাজনৈতিক জীবনের এটা একটা মৌলিক দর্শন। আমি যতটা না সাংগঠনিকভাবে উনি ইসলামী রাজনীতির একজন বিশাল ব্যক্তিত্ব ছিলেন, তার চেয়ে আমার কাছে মনে হয় ইসলামী রাজনৈতিক অঙ্গনে ইসলামের পক্ষ হয়ে সবচেয়ে বড় শক্তিশালী প্রতিরোধ যোদ্ধা ছিলেন তিনি। এটা বলাই আমার কাছে সবচেয়ে যুক্তিযুক্ত মনে হয়। আমিনী সাহেব একদিন ব্যক্তিগত আলাপচারিতায় বলেছেন, আমি ছোট ছোট প্রশ্ন করতাম গৃহবন্দিত্বের সময়, গিয়ে গিয়ে প্রশ্ন করতাম। একদিন আমি জিজ্ঞেস করেছি, হুজুর দেশের যে অবস্থা এটা কি পরিবর্তন হবে না? ইন্তেকালের ছয় সাত মাস আগের কথা হবে। উনি বলেছেন, আমি তোমাকে বলে রাখি, তুমি শুনে রাখো, এখন যেরকম একটা মানুষের এই কথা বলতে ভয় লাগে যে আমি উনিশশো একাত্তরে পাকিস্তান ভাঙুক এটা চাই নাই, এই কথাটা বলা যে আমি মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ না, এটা বলা যেরকম একটা আতঙ্কের জিনিস, এখন যারা ক্ষমতায় আছে আওয়ামী লীগ, তাদের জন্য এমন দিন আসবে যে আমি আওয়ামী লীগ করি এই কথাটা রাজপথে এসে বলতে পারবে না। আমার কাছে এটা একটা অলীক কথা মনে হয়েছে। কেন মনে হয়েছে? এরশাদ আমল থেকে আমি আওয়ামী লীগের রাজনীতি দেখে এসেছি, ওরা বিরোধী দলে থাকলেও পাওয়ার নিয়ে থাকে। আমি দেখেছি এই দৃশ্যগুলো, বিএনপি ক্ষমতায়, এমনকি চার দলীয় জোটের দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাত পর্যন্ত তাদের দাপট, প্রভাব, রাজপথের হুঙ্কার, ভাবসাব কোনো কিছুর আমি কমতি দেখি নাই।
আমার কাছে এটা বাংলাদেশের রাজনীতিতে একটা মানে অলীক কথা মনে হয়েছে যে হুজুর এটা কি বললেন, কিন্তু হুজুর তো বলেছেন, ইন্তেকাল করেছেন। আমি বাংলাদেশে ওই দিনটা দেখেছি, এখন আমরা দেখছি একজন লোক এসে যে বলবে আমি আওয়ামী লীগ করি, এখন এটা তার জন্য আতঙ্কের জিনিস এবং মুখ লুকানোর জিনিস। আল্লাহ তাআলা হযরত মাওলানা মুফতি ফজলুল হক আমিনী সাহেবকে জান্নাতের উঁচু মাকাম দান করুন। আমাদের দেশের প্রতিটা ইসলামী দলকে, প্রতিটা ইসলামী মানুষকে, প্রত্যেক আলেমকে, আমিনী সাহেবের অনুসারীদেরকে, আগামী প্রজন্মকে ভারতীয় আগ্রাসন, ইসলাম বিরোধী যত রকমের আধিপত্যবাদ, ইসলাম বিরোধী যত রকমের ষড়যন্ত্র, তার বিরুদ্ধে একটা মহান লক্ষ্য নিয়ে শক্তিশালী প্রতিরোধ যোদ্ধা হিসাবে তৈরি হওয়ার এবং এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন।